আজ আমাদের পাশে আমরা ভেবেছিলাম ভারত পশ্চিম বাংলার জমিনে SIR হবে না, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল এখানে SIR করতে দেব না, কিন্তু SIR হচ্ছে। বলেছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কি করবে এখানে ওয়াকফ আন্দোলন করবে না, আমি তোমাদের পাশে আছি। ওয়াকফ আন্দোলন তোমরা যদি করো তাহলে এক নাম্বার দুশ্মন আমি মুখ্যমন্ত্রী হব, তিনি বলেছিলেন। কিন্তু রুখতে পেরেছে কি? রুখতে পেরেছে? ওয়াকফ আইন করে আজ আমাদেরকে কলঙ্কিত করে দিয়েছে। আমাদের সম্পত্তিগুলো হাজার হাজার মসজিদগুলোকে ভেঙে চুরমার করে দিচ্ছে। আজ আমাদের পথে থাকতে হবে। ওগো নওজোয়ান, আজ আর ঘুমিয়ে থাকার দরকার নেই, একটু জাগতে হবে, জাগতে হবে। টিট ফর ট্যাট। আমরা যদি প্রতিবাদের ভূমিকায় না থাকি আগামী দিন আমাদেরকেও মরতে হবে। এখন বর্তমান সময় আমাদেরকে ডিভোটার করতে চাইছে, আগামী দিন মুসলমানদেরকে কি করা হবে? দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হবে, তাতেও হবে না। এরপরে কি করা হবে? মুসলমানদেরকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। যে সমস্ত হিন্দু বন্ধুরা তারা চুপচাপ আছে, তারা ভাবছে আমরা নিরপেক্ষ, আমরা শান্তিতে থাকবো, কিন্তু না, ভেবে রাখুন আগামী দিন আপনাদেরও দিন আসছে, এখনই শুরু হয়ে গেছে। কি জানেন না, উত্তরপ্রদেশের যোগী সরকার মুখ্যমন্ত্রী তিনি বলে দিয়েছেন যদি একটা পূজা করতে হয় তার একটা রেজিস্টার্ড লাইসেন্স দরকার, তাহলে পূজা করতে পারবে। এক এক করে শুরু হয়ে গেছে সমস্ত। তাই আমি আপনাদের কাছে বলতে চাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাদেরকে ঐক্যের জন্য আসতে হবে, পাশে দাঁড়াতে হবে। তাই আপনাদেরকে কি দিয়েছে আজ লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, আজ ডক্টর আব্দুল্লাহ গিল মারুফ সাহেব তার অক্লান্ত পরিশ্রম, তারপরেই ডক্টর আমাদের যুক্তিবাদী সাদ্দাম হোসেন সাহেব সম্পাদক সাহেব তার অক্লান্ত পরিশ্রম, পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট সভাপতি তার পরিশ্রম, অবজারভার পীরজাদা মহিবুল্লাহ হুসাইন পীরজাদা ভাইজান তার অক্লান্ত পরিশ্রম, পাশাপাশি ল্যাবের সমস্ত উলামায়ে কেরাম এই আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবে। তাই ল্যাব কি আপনাদের কি দিয়েছে, উপহার দিয়েছে? নির্যাতিত, নিষ্পেষিত, জর্জরিত মানুষ যখন বিপদগ্রস্ত, যার পাশে কেউ দাঁড়ায় না, যাকে ইচ্ছা করে মেরে দেওয়া হচ্ছে, তার পাশে এসে দাঁড়িয়েছে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল। আপনাদের সাথে, আপনাদের পাশে আছে, আগামীতেও থাকবে। কোথায় যেখানে অত্যাচারিত মানুষ হচ্ছে তার পাশে সেখানে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল তার পাশে ছুটে চলেছে। আপনারা মানুষ বিপদে পড়েছে, বন্যা হচ্ছে, সেখানে বন্যা ত্রাণ দেওয়ার জন্য লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনাদের পাশে ছুটে চলেছে। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আজও কোনোদিন বলেনি কো, এ ভাই তোমরা এসেছো আমাদেরকে 10টা করে টাকা সাহায্য করো, তা করেনি। এরা নিজেরাই বাদাঘাটির পয়সা।
দিয়ে, মাটির পয়সা দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছে, আর আগামী দিনও থাকবে। তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা আকাশ থেকে উড়ে আসেননি, আপনারা বাংলাদেশ থেকে চলে আসেননি। পক্ষান্তরে নরেন্দ্র মোদী, তিনি বাংলা, তিনি আজকে ভারতের প্রধানমন্ত্রী, তিনি কি করেছেন? তিনি কিন্তু বাংলাদেশি, তিনি বাংলাদেশি। তিনি বলছেন আমি জন্মসূত্রে ভারত বা ভারতীয়। তিনি যদি জন্মসূত্রে ভারতীয় হয় তাহলে বলুন, আমাদের তো আমরা উড়ে আসিনি কো, আমাদের বাপ দাদুরা, আমাদের পূর্বপুরুষেরা, তাদের ছয় সম্পত্তির ডিড আছে, জমিন আছে, যা টাকা পয়সা ছিল, বাড়ি গাড়ি সব অনেক পূর্বপুরুষ থেকে হয়ে আসছে। অতএব আমরা ভারতীয়, আমরা ভারতীয়। তবে যারা মনে করছে মুসলমানদের প্রতি অত্যাচার করবে, আজও যদি আপনি ইন্ডিয়া গেটে চলে যান, ইন্ডিয়া গেটে চলে যান, দেখবেন ইন্ডিয়া গেটে সেখানে 62,000-এর অধিক নাম মুসলমানের আজও মধ্যে আছে, 90,000-এর মতো আছে। কিন্তু সেখানে কোন এক এক করে হিন্দু, দলিত, আদিবাসী মানুষের নাম সেখানে আছে। কই RSS Bjp র নাম তো একটাও নাই। তোমরা আজ ইংরেজের দালালি করেছো, তোমাদের নাম তো সেখানে নাই। তাই আমি আপনাদের কাছে বলবো, লেকচারার্স অ্যাসোসিয়েশন যে বার্তা এই মঞ্চ থেকে আপনাদের কাছে এই বার্তা দিতে চাই, আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে ঐক্য হয়ে আজ সম্মুখে চলে আসুন, চলে আসুন, আমাদের সঙ্গে সাথ দিন। দেখতে পাবেন আজ যদি রাস্তার কোনায় কোনায়, আপনাদের পঞ্চায়েতে পঞ্চায়েতে, বিডিও অফিসে বিডিও অফিসে, জেলা পরিষদে জেলা পরিষদে, রাজ্যে রাজ্যে, কলকাতায় যেখানেই যাবেন সেখানেই যদি আন্দোলনের ঝড়, যদি আন্দোলনের বার্তা পাওয়া নয়, তাহলে বুঝতে পারবেন যে না, মুসলমান জেগেছে, আদিবাসী জেগেছে, দলিত জেগেছে। হে বন্ধু ভাই, এক এক করেই আমরা যদি এইভাবে এগিয়ে যেতে পারি, তাহলে আগামী দিন দেখবেন আমাদের প্রতি যে অত্যাচার, নির্বিচার অত্যাচার চলছে, দলিত আদিবাসীদের উপর অত্যাচার চলছে, আমরা মেনে নেব না, আমরা সহ্য করব না। অমুসলিম মানুষের উপরে যে অত্যাচার চলছে আমরা মেনে নেব না। আমরা জাতি ধর্ম দেখব না, আমরা দেখব মানুষ। তাই আমাদের সংবিধান বাঁচাতে যেয়ে, ভারতবর্ষের সংবিধান বাঁচাতে যেয়ে আমাদের ঐক্যের বার্তা নিতে হবে। আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে চলবো ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি টানতে চাই। তাই আগামী দিন আপনারা আমাদের পাশে।
হ্যালো, ঠিক, অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর বক্তব্য রাখছিলেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অন্যতম লেকচারার জনাব মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম নাদভী সাহেব। এছাড়া উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী জনাব আবু সিদ্দিক খান সাহেব। এছাড়াও আপনারা ভুলে যাবেন না, আজকের এই অনুষ্ঠান দেশবাসীর জন্য, দেশের নাগরিকদের পক্ষে, কোনো স্পেসিফিক এক ধর্মের জন্য নয়। আজকের এই SIR নিয়ে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিন্তু আজকে সকলকে আহ্বান করা হয়েছে। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের উপরে উপবিষ্ট আছেন তমাল চক্রবর্তী মহাশয়, তানাকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে সুস্বাগতম জানাচ্ছি, আমরা welcome জানাচ্ছি। আসুন আমাদের এবার বক্তব্য রাখবেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের অন্যতম সদস্য জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব। এছাড়া আমাদের মাঝে যিনি উপস্থিত হয়েছেন, জানার উজ্জ্বল উপস্থিতি, আমাদেরকে আমরা জানার উপস্থিতিতে অভিভূত আপ্লুত জনাব তমাল চক্রবর্তী মহাশয়কে ব্যাচ পরিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের মাথার মুকুট লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রেসিডেন্ট সাহেব জনাব ডক্টর আব্দুল্লাহ মারুফ সাহেব। এছাড়াও যারা এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার বক্তব্য রাখছেন জনাব মাওলানা আব্দুল কাদের সাহেব।
আসসালামু আলাইকুম। ভালো আছেন সব? না, আমরা ভালো নেই। ভালো যদি থাকতাম তাহলে মালঞ্চের এই রোদে এসে আমরা বসতাম না, ঠিক কিনা বলেন? জি, আজকের আমাদের এই প্রতিবাদ সমাবেশ এটা শুধু একটা সম্প্রদায়ের উপরে নয়, নির্ভর করে না। আমরা চাই আমাদের এই ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলমানের দেশ, দলিত আদিবাসীর দেশ, আমরা এই দেশে প্রত্যেকে প্রত্যেকের অধিকার নিয়ে আমরা বাঁচতে চাই। কোনো কারোর দাদা দিদি দালালি করতে আমরা পছন্দ করি না, ঠিক কিনা বলে?
আর এই দাদা দিদির দেশে যারা মনে করবে আমরা আমাদের নিজের আয়ত্ত মেনে চলবো, আমরা সেগুলো মেনে নেব না। আজকের আমরা যেরকম দেখতে পাই, আজকের 65,000 মতো মুসলমানদের এবং দলিত আদিবাসীদের জান দেওয়া রয়েছে এই দেশকে স্বাধীনতা করতে গিয়ে। এই দেশ স্বাধীন করতে গিয়ে যেমন আলেম হাফেজরা জান দিয়েছিল, সর্বপ্রথমে ফতোয়া জারি করেছিল, আজকেরও সেই আলেমরা আজকের ময়দানে নেমেছে। মনে রাখবেন, তুমি যদি সিএম হয়ে থাকো না কেন, তুমি পিএম হয়ে থাকো না কেন, তুমি যদি সংবিধান মেনে চলো তাহলে তোমাকে মাথায় করে নিয়ে থাকবো। আর তুমি সিএম হও পিএম হও না কেন, তুমি যদি সংবিধান না মানো, তোমাকে নদীতে ফেলতে চেয়ার থেকে আমাদের 5 বছরের বেশি সময় লাগবে না, ঠিক কিনা বলে? এই যুবকেরা ঠিক কিনা বলে? তাই আজকের আমরা মানুষ হয়রানির বিরুদ্ধে SIR নামক যে SIR করতে গিয়ে মানুষকে হয়রানি করা হচ্ছে, আজকে দেখতে পাওয়া যায় প্রথমে বলেছিল 2002 সালে যাদের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না, তাদের বাড়ি নোটিশ যাবে না, তাদের কোনো চিন্তা নাই। তারপরে বলেছিল তাদের ছেলেদের পুত্রদের যদি নাম থাকে বংশের তালিকায়, তার বাপ মার নাম থাকে, তাদেরও কি কোনো কাগজ দেখাতে হবে না। বন্ধুগণ, আজকের আমরা দেখতে পাই একজন বৃদ্ধা মানুষ তাকেও নোটিশ পাঠানো হচ্ছে, একজন 80 বছরের উপরে বয়স তারও নোটিশ পাঠানো হচ্ছে। আজকের আমরা দেখতে পাই বিছানায় শয্যাতে হয়ে গেছে, উঠতে পারে না, হাঁটতে পারে না, খেতে পারে না, তার বাড়িও নোটিশ যাচ্ছে। কেন? তোমাকে অমুক দিন তুমি ভারতীয় কিনা প্রমাণ করতে যেতে হবে। এই যুবক ভাইরা, এই মুসলমান, এই দলিত আদিবাসী, আর কতদিন এই দালালির হয়ে আপনারা থাকবেন? লোকের দালালি করা ছেড়ে দেন, নিজের পায়ে দাঁড়ান, নিজের অস্তিত্বকে বুঝে নেন। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান লিখেছে, এই সংবিধানকে সম্মুখে রেখে আমরা চলবো। এই সংবিধান বিরোধী যদি কোনো সংস্থা করে থাকে তার বিরুদ্ধে আমরা গর্জে উঠবো, ঠিক কিনা বলে? এই যুবকেরা ঠিক কিনা বলে? প্রয়োজনে আমরা আজকের মালঞ্চ সমাবেশ করেছি, এর পরবর্তী হতে পারে আমাদের কলকাতা। মনে রাখবেন, পিছিয়ে যাবেন না। আমরা এরপরে হয়তো সুপ্রিম কোর্টও যেতে হতে পারে, কিন্তু আমরা দলিত আদিবাসী মুসলমান সকলের জন্য লড়ছি এবং লড়বো, ঠিক কিনা বলে? আপনারা সাথে থাকবেন তো? সাথে পাবো তো আপনাদের। কিন্তু আজকের আমরা এই যে হয়রানি হচ্ছে, একের পর এক ডকুমেন্টস হাজার হাজার টাকা খরচা করে আমাদেরকে দেওয়া হয়েছে। আধার কার্ড করা হলো লাইন দিয়ে দাঁড়িয়ে, ভোটার কার্ড করা হলো, জন্মের সূত্রে নাগরিক হিসেবে আমাদেরকে ভোটার কার্ড দেওয়া হলো। কেন? পূর্ব থেকে ভোটার কার্ড দিয়েছে ইনি দেশের নাগরিক, এখন বলছে ভোটার কার্ড দেশের নাগরিক নয়, আধার কার্ড দেশের নাগরিকত্ব প্রমাণ নয়। তাহলে বলেন, আমরা ভোটাররা যদি অবৈধ হই, আমাদের ভোটেই তো মুখ্যমন্ত্রী গঠন হয়েছে, আমাদের ভোটেই তো প্রধানমন্ত্রী গঠন হয়েছে।